আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজমের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। সুন্দর কিছু ড্রেস চলে আসছে আপুরা, প্রত্যেকটা ড্রেসেই কিন্তু জমজম কথাটা লেখা আছে। ডিজাইন দেখেন, কালার দেখেন, কালারটা হচ্ছে টরে কালার, সবচেয়ে সুপার দুপার হিট একটা কালার পাবেন। এই দেখেন, এটা ড্রেসের ডিজাইন, প্যান্টের কাপড়, সাথে একটা কটনের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তারপর এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার হবে, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এখনকার বাজারে এগুলি কিন্তু হচ্ছে সর্বনিম্ন আটশো টাকা করে, আর বাট আমরাই দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। তারপর এটা কিন্তু একটু সবুজ যেটা কালারের মধ্যে পাবেন, বটল গ্রিন কালারটা, টরে কালার, এই টাইপের একটু চলে আসে। আর এই ড্রেসগুলি কিন্তু হচ্ছে আমাদের কাছে কোয়ান্টিটি বেশি আছে। প্যান্টের কাপড়, ড্রেস, ড্রেসের একটা ওড়না রয়েছে, ফ্লাওয়ারটাও দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুবই ভালো লাগবে। অনলাইনে যেটা সবচেয়ে বেশি ভাইরাল কালার, ভাইরাল একটা ড্রেস, সেটা হচ্ছে এই মাস্টার ইয়েলো কালার। একটু হলুদের প্রোগ্রামে পরবেন, কোথাও পরে যাবেন, এই ধরনের ড্রেসটা পরে যান, খুবই আরামদায়ক এবং ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন। এরকম একটা সুন্দর একটা ড্রেস যদি আপনি হাতের মুঠোয় পেয়ে যান, এইটাই হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। রমণীদের রং পছন্দের ড্রেস হবে। আর সবসময় আমরা এই ধরনের ড্রেসগুলি কালেকশন করে থাকি। এই হচ্ছে কালারটা থাকবে একটু সফট কালারের মধ্যে। তো আমি যে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন, দ্রুত হচ্ছে ড্রেসগুলি নিয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই দুইটাই, অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।